আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা, লেখনীতে মিম আক্তার, পর্ব চার। রুহি তুলি দুজনেই খুবই শান্ত স্বভাবের। ওরা ওদের বাবা কামরুল হায়দারের মতো হয়েছে। ইরা নানা বাড়ি আসলো আজ তিন দিন। আজ রুহির জন্মদিন। ইরা আর তুলি রুহিকে সারপ্রাইজ দেবে, তাই সকালবেলা উঠে মার্কেট করতে গিয়েছে। এএসকে এর অফিসে নিজের কক্ষে বসে আছে অর্ণব। চোখ বন্ধ করে কি যেন ভাবছে, আর খুশির আভা ফুটে উঠেছে সুদর্শন চেহারায়। তখনই দরজায় নক করে, আসবো? বলল ইশাদ আর ফারহান। আরে আয়। ইশাদ হেসে বলল, শালা এক মেয়ের কথা ভাবতে ভাবতে শেষ। ফারহান বলল, ভাবা যায় আমাদের অর্ণব কিনা এক বাচ্চা মেয়ের প্রেমে পড়ে গেছে, আবার যাকে খোঁজার জন্য কিনা পুরো নরসিংদী উলট পালট করে দিয়েছে। হাজার হাজার লোকের সামনে বসে হাজার হাজার কথা বলা বন্ধু আমার এক তরুণীর জন্য দম বন্ধ হয়ে যায়। আচ্ছা, কোথায় পেলি তোর অক্সিজেনকে? This is not your business, do your own work. সময় হলে সবই জানবি, রেগে বলল অর্ণব। ইশাদ হেসে বলল, আমি তো ভাবতাম তোর বোনকে আমি তুলনাহীন ভালোবাসি, তুই তো শালা আমাকে ফেলে এক যুগ আগে চলে গেছস। আজ রুহির জন্মদিন, হায়দার মঞ্জিলে যাব ওরে সারপ্রাইজ দিতে। অর্ণব বলল, আমার সাথে যাস, মিটিংটা শেষ করি। আমি তাহলে গিফট নিয়ে আসি। অর্ণব তাকিয়ে সম্মতি জানালো। ওরা বের হয়ে যেতে অর্ণব বলল, কবে তোমায় আমার ভেতরে যত ফিলিংস আসে সব দেখাতে পারবো, একটু অপেক্ষা করো। তুলি রুহিকে নিয়ে নানান কাজে ব্যস্ত রাখছে। ইরা রুম সাজাতে ব্যস্ত। রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন। দুটা গাড়ি এসে থামলো হায়দার মঞ্জিলের সামনে। গাড়ি থেকে নেমে ইশাদ বলল, আমি বাগানে যাই, তুই রুহিকে পাঠা গিয়ে। ওকে ডান। অর্ণব বাড়িতে ঢুকতে আমেনা নাতিকে জড়িয়ে ধরে বললেন, আমার রত্ন, আসিস না কতদিন? চলে আসছি তো দাদু, ওইখানে কাজ একটু চাপ বেশি তো, তাই আসতে পারিনি। মারজানা বেগমকে দেখে জিজ্ঞেস করলো, কেমন আছো বড় মামুনি? আর রুহি কই? রুহি কোথায়? ভালো বাবা, রুহি মনে হয় উপরে। ফ্রেশ হও, আমি ডিনার রেডি করছি। কারো করো মামুনি, তোমার জামাই আসছে। কই ইশাদ? আসতেছে।
এই বলে অর্ণব চলে গেল রুহির রুমের সামনে। সামনে যেতেই দেখল অন্ধকার রুম। রুম থেকে হালকা সোনালি আলো বাহিরে আসছে। অর্ণব এক পা দুপা করে এগোতেই দেখতে পেল এলোকেশে এক তরুণী প্রদীপে আগুন ধরাচ্ছে। হালকা পিঙ্ক সিল্কের শাড়ি পরা, মুখে তেমন মেকআপ নেই, শুধু ঠোঁটে হালকা লিপস্টিক। হালকা সোনালি আলোয় গোলগাল মুখশ্রী দেখতে অর্ণব তাকিয়ে বলে উঠল, মাশাল্লাহ, এ তো সত্যিই বড় হয়ে গেছে। এরা প্রদীপ ধরালো। ধরানো শেষে পেছন ফিরে তাকাতেই তার দিকে কেউ তাকিয়ে আছে মনে হলো। অন্ধকারে পুরোপুরি দেখা যাচ্ছে না। এক পা দুপা এগোতেই থাকলো। সামনাসামনি হতেই প্রদীপ ওপরে তুলে যেন ইরার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম। ইরা ভীত দৃষ্টি যেন অর্ণবের হৃদয়ে তীরের মতো বিঁধে গেছে। এ যন্ত্রণা বড় মধুর। এ যন্ত্রণায় উফ শব্দ হয় না। ইতিমধ্যেই অর্ণব নিজের গাম্ভীর্যতা বয়ে এনে বলল, রুহি কোথায়? ইরা ভয় পেয়ে বলল, না মানে উপরে চলে গেছে। না মানে ভাইয়া ছাদে। অর্ণব আরেকবার ইরার দিকে তাকিয়ে চলে গেল। বাগানে রুহি গিয়ে দেখল কেউ নেই। চলে আসবে এমন সময় শুকনো পাতার মটমট আওয়াজে পেছন ফিরে তাকাতেই দেখল কেউ নেই। রুহি এবার বেশ ভয় পেল। তাড়াহুড়ো করে মঞ্জিলের দিকে ফিরবে তখনই সামনে দাঁড়ালো ঈশাদ। জোরে বলল, শুভ জন্মদিন বেবি। রুহি ঈশাদকে দেখিয়ে জড়িয়ে ধরল, বলল, এতদিন পর মনে পড়লো আমায়? যখন প্রেমের মানে বোঝেনি তখন পিছু ছাড়েননি, এখন প্রেমের দহনে পুড়িয়ে খবরও নেন না। পার্মানেন্ট করতে হলে এটুকু করতেই হবে আমার রুহু। না, পারবো না আমি। ঈশাদ আদুরে গলায় বলল, রুহু। এই একটা ডাক, এই একটা ডাক দিয়ে এক পেয়ালা বিষ খেতে বললে রুহি হাসি মুখে খেয়ে নেবে, কোনো প্রশ্নবিহীন। একটা স্বর্ণের চেন পরিয়ে দিয়ে ঈশাদ বলল, এগেন হ্যাপি বার্থডে বেবি। সামনে জন্মদিনে একটা ছোট্ট বাবুর জন্ম দিব, কি বলো? কি লজ্জাহীন লোক রে বাবা। রুহি ঈশাদকে ধাক্কা দিয়ে হায়দার মঞ্জিলে ঢুকে পড়ল। দৌড়ে রুহি রুমে ঢুকতেই ইরা আর তুলি চিৎকার করে বলল, হ্যাপি বার্থডে টু you আপু। সবাই মিলে কেক কেটে সব গুছাতে লাগলো। ওদের ভয়, কাশেম হায়দার এসব একেবারেই পছন্দ করে না। ঈশাদ অর্ণবকে রুমে ঢুকে অর্ণবের রুমে ঢুকে দেখল অর্ণব বুকে হাত রেখে শুয়ে আছে। ঈশাদ দৌড়ে গিয়ে বলল, কী রে, শরীর খারাপ লাগছে? অর্ণব উঠে বসল। হাত কাঁপতেছে অর্ণবের। বলল, তোর একটা সিগারেট দে তো। ঈশাদ অবাক হয়ে বলল, তুই তো সিগারেট খাস না। দিতে বলেছি না শালা।
ঈশাদ তাড়াতাড়ি ওর মুখে একটা সিগারেট দিতেই অর্ণব আগুন ধরিয়ে সিগারেটের টান দিয়ে নিজেকে কন্ট্রোল করল। অর্ণবের চোখ রক্তবর্ণ ধারণ করা। ঈশাদ বলল, তোর কি কিছু হয়েছে অর্ণব? আমি হারিয়ে গেছি রে দোস্ত, পাগল হয়ে যাব, উন্মাদ হয়ে যাব। আমি কি করব বল না? কি হয়েছে তোর, বল আমায়। অর্ণব হেসে বলল, তুই বুঝবি না। ঈশাদ কিছু বলার আগে অর্ণব হাত তুলে বলল, নিচে যা, সবাই তোর জন্য অপেক্ষা করছে। এটা পর্ব পাঁচ। কাশেম হায়দার ঈশাদকে জিজ্ঞেস করল, কেমন আছো? তোমার আব্বা আম্মা কেমন আছে? ঈশাদ হেসে বলল, হ্যাঁ নানু ভাই, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। বাড়ি গিয়ে তোমার আব্বুকে বলবা আমার সাথে যোগাযোগ করতে, তোমাদের বিয়ের তারিখ ঠিক করব। ঈশাদ রুহির দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, ঠিক আছে নানু। অর্ণব কই? বললেন কাশেম হায়দার। ঈশাদ বলল, আসতেছে, ইম্পর্ট্যান্ট কল আসছে তো, তাই একটু দেরি হচ্ছে। এরা খাবার বাদ দিয়ে সব কথা মনোযোগ দিয়ে শুনছে আর মনে মনে বলছে, গোমরামুখ ফোনে কি করে? আল্লাহ, মোবাইলটার উপর ঠাডা ফালাও। তখন কাশেম হায়দার জোরে বলল, বলে উঠল, আমার সিংহ। সবাই কাশেম সাহেবের চোখকে অনুসরণ করে তাকালো সিঁড়ির দিকে। Arnab oversize T shirt, white trouser পরনে, চুলগুলো হালকা ভেজা। ইরার মনে হলো মেঘলা আকাশ এত সুন্দর হয়। অর্ণব চেহারা গাম্ভীর্যপূর্ণ ভাব রেখেই চেয়ার টেনে বসতে বসতে বলল, কি খবর দাদাভাই? কাশেম হায়দার বললেন, এখন তো ভালোই থাকবো, আমার সিংহ এসেছে। সবাই ব্যবসার নানান কথা বলতে লাগলো। এরা মনে মনে বলল, পাগলের গোষ্ঠী, সব কটা পেঁচার মতো মুখ করে রাখবে, পুরো আমাবস্যা এ বাড়িতেই লেগে যায়। আমি একবার এ বাড়িতে এন্ট্রি নেই, সব কটার এক্সপ্রেশন চেঞ্জ করে দেব। হঠাৎ তুলি বলে, আমাকে আর ইরাকে একসাথে এক কলেজে ভর্তি করে দাও না দাদুভাই, ফুপি আম্মুকে বলে। এই দুলাভাই, বাড়িতে গিয়ে বললেন। মারজানা শারমিন একসাথে বলে উঠল, এটা তো খুব ভালো কথা। এই ইরা, তুমি থাকবে না মামুনিদের এখানে? ইরা মনে মনে বলল, একেবারে নিয়ে আসো না, যেতে চায় কে তোমাদের বাড়ি থেকে? ইরা তাকিয়ে আছে অর্ণবের দিকে। অর্ণব একবারও তাকায় নাই ওর দিকে। ইরা বলল, ভাইয়া জানে। আচ্ছা, আমি বলবো আম্মুকে, বলল ঈশাদ। বাড়ির পুরুষ সদস্যরা খাবার শেষ করে উঠলেন, ড্রয়িং রুমে বসল। ওদের ড্রয়িং আর ডাইনিং পাশাপাশি। অর্ণব আর চোখে তাকালো ইরার দিকে। ইরা কি নিয়ে যেন হাসতেছে। নীল রঙের থ্রি পিস পরনে ইরার। চুলগুলো লম্বা হওয়ার ঘোমটার বাহিরেও চুলগুলো দেখা যাচ্ছে। অর্ণবের মনে হলো এই চুলগুলো ওকে ডাকছে।
ইরা তুলি কথা বলতেছে। হঠাৎ তুলি বলল, তুই কি অর্ণব ভাইকে লাইক করিস? এ কথা বলতেই ইরার মুখের ভাত গলায় গিয়ে আটকে গেছে মনে হয়। কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসছে, চোখ দিয়ে পানি পড়ছে। তুলি পানি দিয়ে বলল, খা। ইরার বুক জ্বালা করছে, কিন্তু কাশি থামছেই না। হঠাৎ পিঠে ভারী মনে হলো। দুইবার জোরে থাপ্পড় মারতেই ইরার কাশি থেমে গেল। পেছনে তাকাতেই দেখলো অর্ণব চেয়ার থেকে নিজের মোবাইলটা নিয়ে চলে গেল। ইরা অবাক চোখে তাকায়, তাকিয়েই থাকলো অর্ণব যাওয়ার পানে। সকালবেলা অফিসে ঢুকলো, মিটিংয়ের পর মিটিং। অর্ণব মাসে কিছুদিন এই অফিস সামলায়। কাশেম হায়দার বয়স্ক মানুষ, কামরুল হায়দার শান্ত স্বভাবের সহজ সরল মানুষ, তিনি এসব পেরে ওঠেন না। আর মজিদ হায়দার কাশেম হায়দারের ছোট ছেলে, দেশের বাইরে থাকে, গবেষণার কাজে ব্যস্ত থাকে, ব্যবসা তার দ্বারা হয় না। তার ছেলে শাহিয়ান হায়দার আজান, তার ফটোগ্রাফি করার ইচ্ছা। কাশেম হায়দারের ভয়ে ব্যবসায় থাকে, কিন্তু মন লাগে না, তাই অর্ণব সব সামলায়। সারাদিন কাজ শেষে ফারকান ফারহানকে নিয়ে নিজের কক্ষে বসে আছে অর্ণব। হঠাৎ করে অর্ণব বলে ওঠে, নিজেকে কন্ট্রোল করতে পারি না ব্রো। কেন ব্রো? ফারহান অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে অর্ণবের প্রাণে। তার এত তেজি বন্ধুকে অসহায় লাগছে। ওই চোখ দুটোর নেশা কাটাতে পারছি না। মেয়েটা জানে? জিজ্ঞাসার দৃষ্টিতে ফারহান। What is this? মেয়েটা মানে কি? সরি, ভাবে বলবো? না, আপু বলবে। বড় বোন, মজার অপশন রাখবি না, ডিরেক্ট সম্মানের আসনে রাখবি। তুই একটা জিনিস। আর শোন, ও জানে না কিছু। আমার মানে আমার, রাজি ওকে হতেই হবে। ওর একবার তাকানোর নেশা তিন দিনেও কাটাতে পারছি না, ছাড়া কীভাবে থাকবো বল? ফারহান বলল, এত নেশা করিস না ব্রো, যাতে রিহাবে যেতে হয়। রিহাবে মানুষ নেশা ছাড়তে যায়, আমি এ নেশাতেই শেষ হতে চাই। ফারহান হেসে বলল, ভাবা যায় আমার অলরাউন্ডার বন্ধু ষোলো বয়সী এক মেয়ের প্রেমে পড়ে শেষ হতে যাচ্ছে। আবার মেয়ে? না, আমার আপুর। ইরা আজ তিন দিন ধরে একটাই লক্ষ্য, বস লেখা রুমে ঢুকে দেখবে কি আছে এই রুমে। কিন্তু সুযোগ করতেই পারল না তুলির জন্য। সারাদিন সাথে লেগেই থাকে। এখন তুলি ঘুমিয়ে আছে। এই সুযোগে ইরা পা টিপে টিপে ঢুকলো বস লেখা রুমটার সামনে। দরজা ধাক্কা দিয়ে রুমে পা ফেলতেই সামনের দেয়ালে ঝোলানো আছে কিছু সাদা কালো ফটোগ্রাফ, প্রতিটিতেই যেন রহস্য লুকিয়ে আছে। কোনায় রাখা চামড়ার সোফা, টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে দামি ঘড়ি, সানগ্লাস আর কিছু অচেনা অস্ত্রের ম্যাগাজিন। পাশে একটা ওয়ার্ড্রব। বিছানার পাশেই ছোট্ট লাইট জ্বলছে, মৃদু লাল আভা ছড়িয়ে ছড়িয়েছে, যার কারণে রুমটাকে করে তুলেছে অদ্ভুতভাবে আকর্ষণীয়, আবার ভীতিকরও। বিছানার ওপরের দেয়ালে বড় করে লেখা ফ্লোরাল লাভ স্টেম। এরা বলল, এই জাদুঘরে আমার থাকতে হবে? ভয়েই মরে যাব। অর্ণবের একটা ঘড়ি হাতে নিয়ে দেখলো, এত ভারী, মালটা পরে রাখে কেমনে? ইরা, তোকে একটু শক্তিশালী হতে হবে। আরও কিছু বলবে তখনই পেছন থেকে পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, তুই এখানে? ইরা চোখ বের হয়ে যাওয়ার উপক্রম, ভয়ে হাঁটু কাঁপতেছে। আল্লাহ, আমায় উঠিয়ে নাও না প্লিজ, পেছনের রাক্ষসটা গিলে খাবে। ইরা ঘুরে দাঁড়ালো, বলল, আপনি এখানে? আপনি তো অফিসে। এরা রীতিমতো কাঁপতেছে। অর্ণব গম্ভীর কণ্ঠে, তুই এখানে কেন? তুই জানিস না আমার রুমে আমি কাউকে অ্যালাউ করি না? এরা মনে মনে বলল, শালা বেটা এমনভাবে বলছে মনে হয় আমি ওর রুমটা খেয়ে ফেলেছি। গাধা না, শিক্ষিত গাধা একটা। রুমটাই তো শুধু দেখলাম, চুরি তো করিনি। অর্ণব ধীরে ধীরে এগিয়ে আসে, তার চোখে ঠান্ডা দৃষ্টি, কিন্তু শব্দ নেই। সাহস তো কম নয় তোর, ভেবেছিস আমি থাকবো না তাই ঢুকে পড়লি? এরা ভয়ে গলা শুকিয়ে কাঠ। বাইরে কেঁপে কেঁপে উত্তর দেয়, আমি দুঃখিত, এখন চলে যাচ্ছি। মনে মনে বলল, হ্যাঁ রে হ্যাঁ, যাচ্ছি তো, এত দৃষ্টি ঘোরানোর দরকার ছিল নাকি? শালা সোটার, নিজেকে কি জানি কি জজ সাহেব ভাবে। অর্ণব একদম কাছে এসে নিচু গলায় বলে ওঠে, আমি বেরোতে বলিনি, তবে মনে রাখিস তুই যে আমার ঘরে পা রেখেছিস সেটা মুছে ফেলার ক্ষমতা তোর নেই। আস্তে করে বলল, আর ইচ্ছেও নেই।